এই প্রতিবেদনের সামনে আইছি, যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়। আমার একটা মেয়ে আছে ছোট, আর আমার মা নাই, ছোটোবেলায় মারা গেছে। আমি বাচ্চাটা নিয়ে একাই থাকি।
জামাই কই?
জামাইয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে গা।
খালি ছাড়াছাড়ির গল্প হয় কেন, ডিভোর্স হয় কেন?
ডিভোর্স হয় কেন? এখন কপালের লিখন থাকলে কি আর কেউ খণ্ডাইতে পারে? স্বামী যদি ভালো না হয়, একটা মেয়ে কি চায় যে সংসার ছাইরা এসে ডিভোর্স করে একটা বাচ্চা নিয়ে পইরা থাকুক? এটা তো কোনো মেয়েই চায় না, বাধ্য হইয়া সংসার ছাড়তে হয়।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
যদি আমার সাথে যোগাযোগ করে, আমার একটা বাটাম মোবাইল আছে, ওইটাতে আমি নাম্বার দিতে পারবো, ওইটা দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবো।
নাম্বারটা নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন তো দেখি। নাম্বারটা মুখস্থ নাই আপনার?
না, এই যে বলতেছি, zero one
হুম, বলেন,
zero one eight five double eight seven nine two seven two, zero one eight five double eight seven nine two seven two.
আর একবার বলেন। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, যদি কোনো ভালো মনের মানুষ আমার এই অসহায় জীবনে আমার বাচ্চার পাশে এসে দাঁড়ায়, আমার পাশে এসে দাঁড়ায়, আমাদের দায়িত্ব নেয়, তাহলে হয়তো আমার বাচ্চাটারে আমি মাদ্রাসায় পড়ালেখা করায় মানুষের মতন।